Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ বিছানা টিছানা গোছানো হয়ে গেছে পিছনেই, আর আমার কটকটি উঠে প্যাক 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 করছে, দেখতেই শুনতেই পাচ্ছ তোমরা। দাদা ওর সাথে দেখা করাই, তারপর তোমার সাথে দেখা। এই যে চলে এসেছে আমাদের কটকটি রানী, দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে খাওয়া শুরু করে দিয়েছিল। তো ও খালি পিছনটা দেখাই কেন বলো তো, তোমাদের কি মুখ দেখাতে চাইছে না? ঠিক আছে, আবার পরে দেখাচ্ছে তোমাদের।
তো কাজটা সেরে একটু এসেছিলাম একটা কাজের জন্যে, তো এসছে দেখতে পাচ্ছ এখানটা সর্ষের ক্ষেত হয়েছে, আর এই যে গরু বাছুর দাঁড়িয়ে আছে। তো এখানে সর্ষের ক্ষেত দেখতেই পাচ্ছ। তো আবার বাড়ি চলে এসেছি। তো এসে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। এই যে আমার ভাত সবে জল দিয়ে বসিয়েছি, আর এখানে মাছ ভাজা হচ্ছে। আমার কড়ার অবস্থা দেখতেই পাচ্ছ কালো হয়ে গেছে, না ভালো করে কুঁড়ে ওর জন্যে কালো হয়ে গেছে, ভালো করে মাজলে আর কালো হতো না। তো এই যে মাছ ভাজা হচ্ছে, তো হতে থাক, আবার তোমাদের পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি আবার পরে রান্না বান্না কমপ্লিট করে তোমাদের সামনে এলাম। এই যে ভাত হয়ে গেছে, এখানে মাছের তরকারি হয়ে গেছে, মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। তো এখানে দেখতেই পাচ্ছ সবে লাবিয়েছি, ধোঁয়া বেরোচ্ছে এখন সবে, এক্ষুনি ঢেলে আর তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এই যে
তো গাইস রান্না বান্না সেরে আবার তোমাদের সামনে চলে এলাম। তো এখন কালকে কুল পেরেছিলাম, সেই কুলগুলো আমার মায়ের জন্য কিছুটা কোটোতে ভরবো, ভরে আমার বোন স্কুল ছুটি হবে তখন নিয়ে যাবে, আমি পাঠিয়ে দেবো। তো চলো কুলগুলো কোটোতে ভরি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস এই কুলগুলো রয়েছে, আমি পাকা পাকা দেখে আমার মার জন্য কিছুগুলো পাঠিয়ে দেবো। বোনের ছুটি হবে কিছুক্ষণ পর, তো একটা কুল খেয়ে দেখাই। তো মার জন্য এই কুলগুলো পাঠাচ্ছি, আর আমার জন্য এই কুলগুলো রেখে দিয়েছি। আবার কুল গাছ যখন কুল পাড়তে যাবো আবার পেরে নিয়ে আসবো। এই দেখো পাখিদের ঠুকরেছে এই কুলটা, ঢাকা দিয়ে দিই, বোন আসলে আবার নিয়ে যাবে। আমি গুছিয়ে রাখলাম।
তো আমি স্নান টান করে নিয়েছি, এবার খেতে বসবো। তো এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, ভাত বেড়ে নিয়েছি, এবার তরকারি নিচ্ছি, মাছের ঝোল আর ভাত তো আমাদের তো আগেই বলেছিলাম। তো এই যে ভাত আর তরকারি নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এবার খেতে বসবো। এই যে তরকারি ভাত নেওয়া হয়ে গেছে, এবার ঘরে যাব, ঘরে গিয়ে খেতে বসবো। এই যে যাচ্ছি ঘরে, তো এবার বসে পড়েছি খেতে। তো আমি আমি খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। স্কুলটা কাছেই, তাই বোনরা চলে এসেছে স্কুল থেকে, আমাদের বাড়িতে এসেছিলো। আমি কুল পাঠাবো বলেছিলাম, তো ওদের কটা করে কুল দিয়েছিলাম, ওরা খাচ্ছিলো। আমি বলি দাঁড়া ফটো তুলবো। তো এই যে ওদের কুল খেতে খেতে আমি মার জন্য কুল পাঠিয়ে দিয়েছি। আর এই যে আবার ঘুরতে চলে এসেছি আমরা এখন।
বিকেল হয়েছে অনেকটা, তারপর ঘুরতে এসেছি। তো দেখতেই পাচ্ছি জায়গাটা কত সুন্দর, কি সুন্দর লাগছে, মাঠের মাঝখানে খুব সুন্দর জায়গা।
এইটা আমার ননদিনীর রায়বাঘিনী, রায়বাঘিনী।
তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। Tata guys.